কিন্তু তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
দেখো, এই উপর থেকে ধরে বিশাল বড় তো।
সারা কুষ্টিয়া জুড়ে, বিশেষ করে ভেড়ামারা, জুনিয়াদহ এদিককার অঞ্চলের এবং কোলদিয়াড়ের অঞ্চলেরও মানুষ এটাকে প্রচুর পরিমাণে ভিডিও করে ভিডিও বার্তা ফেসবুকে পাঠিয়েছে
এই দেখো কত দিকে উঠেছে পুরো আকাশ থেকে। মারাত্মক, মানে আমি তো গা পড়বি তো সবই হয়ে যাবে।
সরাসরি পানি উঠে যাচ্ছে কিভাবে?
এবং লাইভ সম্প্রচার করেছে। সেখান থেকে আমরা আপনাদেরকে ভিডিওটি নিয়ে দেখানোর চেষ্টা করছি।
এটা তো সরাসরি পানি উঠে যাচ্ছে পদ্মা থেকে। হ্যাঁ, পানি উঠে যাচ্ছে পদ্মা থেকে।
প্রায় 10 মিনিট মতো ছিল এই টর্নেডো সিস্টেমটি। অনেকে ঘূর্ণিঝড় বলছিল, অনেকে বানুরি, অনেকে টর্নেডো, বিভিন্ন জন বিভিন্ন নামে আখ্যায়িত করছিল। যদিও বাংলাদেশে এমন
হ্যাঁ দাদা, আমাকে স্পষ্ট চলে এসেছে।
বিরল, এমন তা খুব কম দেখা যায়, তবে এটা বাহির রাষ্ট্রে প্রচুর পরিমাণে হয়।
একেবারে ওই যে ভুট্টা পাল্টে গেছে ওই পদ্মাতে, পানি বোঝাই যাচ্ছে যে উপরে উঠে যাচ্ছে।
এসব রাষ্ট্রে, জাপান, এসব রাষ্ট্রে প্রচুর পরিমাণে টর্নেডো হয়, এটা আমরা দেখে থাকি।
একটু ভালো করে তাকাই দেখেন যে উঠে যাচ্ছে।
কিন্তু বাংলাদেশে না হওয়ার কারণে মানুষ কিন্তু একটু হিমশিম খেয়ে যায় যে আসলে কি হচ্ছে, এগুলো কি কি হতে যাচ্ছে এরকম।
একটু গভীরভাবে তাকাই দেখেন যে সব বোঝা যাচ্ছে পানি উপরে উঠে যাচ্ছে। উপরে দেখেন কত দূর চলে গেছে, দেখেন উপরে। এগুলো পৃথিবী ধ্বংস হওয়ার লক্ষণ এগুলো। হ্যাঁ, আমার ভালোভাবে উঠে যাচ্ছে মোবাইলে।
দেখছো কত বড় হয়ে উঠেছে।
এই যে হাতির সুর দেখেন, কে কার দেখেননি দেখিলেন। এই যে নদীর মাঝখানে চলে এসেছে, নদীর মাঝখানে এসেছে হাতির সুর শোনা যেত। এটা পানির মধ্যে আছে বর্তমানে, অনেক উপরে উঠছে, অনেক উপরে, এই অনেক উপরে উঠছে, উপর পর্যন্ত উঠছে, এই সাদা সাদা দেখা যাচ্ছে। এই কেটা রে, নিচে যা, নিচে যা, কেটা জল জল জ্বলছে কিন্তু গেলে মরণ, এখানে হাতির সুরের মতন সেম দেখতে। অন্ধকার হয়ে গেছে, দেখছো? এই দেখো লোক সব যায়, লোক সব পলায়, ওই ওই গ্রামে ঢুকে যাচ্ছে যে, গ্রামে ঢুকে গেল, গ্রামে ঢুকে যাচ্ছে যে। আল্লাহ আকবার, কি হবে ঠিক নাই, এই যে গ্রামে ঢুকে যাচ্ছে। ওই মা গো, ওই যে আমার ভিতর দিয়ে কালো ঢুকছে, কালো কালো ঢুকছে এখন আবার। ওই দেখো, দেখো এদিকে সব, এদিক কিছুই নাই, এদিক সাদা, এই সাইড আবার সাদা, কিচ্ছু নাই। এই যে এখান থেকে শুরু হয়েছে।
আবার ম্যাগ জমা হয়ে গেল।
এই যে দেখো, ওই কত দূর উঠে গেছে রে বাবা রে বাবা। কোল দেয়ারে, কোল দেয়ারে দেখা যাচ্ছে এটা, এটা কোল দেয়ার, কোল দেয়ার, কোল দেয়ার পর্যন্ত, কোল দেয়ার থেকে দেখা যাচ্ছে। ওটা ওটা এখন বর্তমানে স্বাভাবিক চলে আসছে প্রায়। আগেও কিন্তু এরকম হয়েছিল যে এলোমেলো হচ্ছে, এলোমেলো হতে হতে ওইদিক গেছে। তো অনেক বৃষ্টি লাগছে, এখন পানি হচ্ছে, ওটাও মিলে গেছে, মিলছে অবশ্যই, মিলে যাওয়ার কাছাকাছি প্রায়। এটা কিন্তু গ্রাম।